সিরাজগঞ্জের শাহজাদপুরের গালা ইউনিয়নের বর্নিয়া গ্রামে প্রতিবেশী চাচিকে নিয়ে প্রবাসী ভাতিজার উধাও হওয়ার ঘটনা ঘটেছে। সরেজমিনে ঘুরে জানা যায়, বর্নিয়া গ্রামের আব্দুল কাদের ব্যাপারীর ছেলে প্রবাসী যুবক দাউদ হাসান প্রতিবেশী চাচা হাফিজুলের স্ত্রীর ঘরে গত 22 এপ্রিল সোমবার রাত 11:30টার দিকে আপত্তিকর অবস্থায় আটক হয়। এরপর বিচার দেওয়ার কথা বলে রাত 3টায় দাউদ হোসেনের পরিবার তাকে ছাড়িয়ে নিয়ে যায়। গত মঙ্গলবার সকালে বিয়ের দাবি নিয়ে প্রতিবেশী প্রবাসী ভাতিজা দাউদের বাড়িতে হাজির হয় চাচি রাবেয়া বেগম। সারাদিন ওই বাড়িতে অবস্থানের পর সন্ধ্যার পরপর ভাতিজা দাউদের সাথে চাচি রাবিয়া বেগমও নিরুদ্দেশ হয়। এ ব্যাপারে ভুক্তভোগী চাচা হাফিজুল সাংবাদিকদের জানান, কাঁচামালের ব্যবসা করার সুবাদে তিনি সপ্তাহের বেশিরভাগ ঢাকায় অবস্থান করেন। এ সুযোগে প্রতিবেশী ভাতিজা বিদেশ প্রবাসী দাউদ হাসান চাচা হাফিজুলের বাড়িতে অবাধে যাতায়াত করত। সম্পর্কে ভাতিজা হয় স্বাভাবিকভাবেই মেনে নিত হাফিজুল। এর মাঝে ভাতিজা দাউদ হাসান চাচি রাবিয়া বেগমের সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে তোলে। বিষয়টি হাফিজুলের নিকট সন্দেহ হলে 5 বছরের ছেলে মাথায় হাত রেখে সম্পর্কের কথা অস্বীকার করে রাবেয়া বেগম।
আর হ্যাঁ, বাঁচতে লাগে।
আপনার বাইসতে লাগে? হ্যাঁ, কি হয়েছে বলেন, ডিটেইলস বলেন।
তে ও তো বিদেশ থেকে আসছে ডিসেম্বর মাসে। তা আমরা তো একদিন মনে করেন যে আমাদের বাড়িতে সম্পর্ক এইভাবে আর যাতায়াত করে, আমরা তো এটা মাইন্ডে লাগে না। আমার ছেলেটা মনে করো ওর কাছে যাতায়াত করে। তে মনে করেন যে আমি একদিন একটা নিউজ পাওয়ার পরে আমি ওরে প্রশ্ন করছি, ও আমার ওই ছেলেকে গমের মানুষে কোরআন শরীফ রাখিয়ে শপথ করে বলছে যেটা যদি আমি এ কাম করে থাকি তাহলে আমার এই ছেলে যেন মারা যায়। তার একটা মুসলমান তো তাকে অবিশ্বাস করতে পারে না।
আপনার ছেলে শপথ করে বলছে?
হ্যাঁ, মানে ছেলের বুকের পর তান বিশ্বাস না করে আমি ঈদের 3 দিন পরে মোকাম থেকে পার্টনারশিপে ব্যবসা করছি ওই মোর আমার আজো কাকার সাথে। তার কাছ থেকে আমি ভাগাভাগি হয়ে আমার 65,000 টাকা চালান ছিল, আমি নিয়ে আসছি। আমার বাবাও বেন্ন খায়, আমি বেন্ন খাই। আর 3 আনি 2 রত্তি একটা কানের আছে, কানে। আর একটা 6 আনি সোনার সাগরিকা রিং আছে, এটা ওর বাপের বাড়ি রাখছে মনে হয়।
এদিকে চাচি রাবিয়া বেগমের শ্বশুর প্রত্যক্ষদর্শী ময়নাল হোসেন জানান, গভীর রাতে তিনি তার ছেলের বউয়ের ঘরে অন্য পুরুষের অবস্থানের বিষয়টি সন্দেহ হয়। পরে লোকজন ডেকে দরজা খুলে খাটের নিচ থেকে প্রতিবেশী ভাতিজা দাউদকে আটক করে।
চল। আসতে আসতে রাত হয়, এসে খাওয়া দাওয়া একটু ঘুমাইছি, ঘুমাইছি। তে তখন ঘরের মধ্যে একটা শিখে যদি যায়, তাহলে কিসে পাওয়া যায়। তো একলা ঘুম পাইয়ে উঠে বাড়ি বেড়াইছি। সে ঘরের ভিতরে কি? আরও ই আছে, তিনটা একটু ফাঁক আছে, ফুসকি দিয়ে দেয় মানুষ। আর স্যান্ডেল, পুরুষের স্যান্ডেল, বউর স্যান্ডেল হলো বাইরে, স্যান্ডেল হলো ঘরে। ওই আমি আমার হালার বউকে দেখিয়ে আজ দেখাইলাম যে ঘরের ভিতরে ওই বাসটা ওই ছেলেটাকে খাটের নিচে দিছি। ইতিমধ্যে ওই ছেলের বাবাকে আমি দেখিয়ে নিয়ে দেখাইলাম, ছেলের বাবা বাস করে টান দিয়ে বাইর করে দিয়ে।
চাচির সাথে ভাতিজার উধাও হওয়ার ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।